নমস্কার বন্ধুরা, আমি মুন্না, মুন্না রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখো আজও চলে এসেছি একটা রান্না নিয়ে। দেখো নিরামিষই একটা আলুর দম করব। তার লুচি পরোটা বলো, মুড়ি বলো, সব রকমই ভালো লাগবে। তার আগে আমি একটা এই মশলাটা নিয়েছি, একটু জিরে, একটু ধনে, চন্দনী, একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছি। এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব, নিয়ে এটা শুকনো খোলায় ভেজে নেব। দেখো এটা ভেজে নেব, নিয়ে এটাকে আমি পেস্ট করব। এটাকে ভালো করে ভেজে নেব। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখো নিশ্চয়ই ভালো লাগবে। মশলাটা রেডি হয়ে গেছে, আমি এবার শিলেতে এটা বেটে নিয়ে আসবো। দেখো এখানে আমি গরম মশলাটাকে শিলে পেস্ট করে এনেছি। এখানে একটা মশলা বানাবো, একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আদা কুচি, আর এখানে চালমগজ নিয়েছি, একটু সাদা তিল নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে আলু আগে থেকে আমার সেদ্ধ করা আছে, এটাকে আমি পেস্ট করব। দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গোটা জিরে দিয়েছি, আর একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দুটো দিয়েছি। দিয়ে লঙ্কা দুটোকে ফাটিয়ে দেবো একটু। এবার তেলটা গরম হয়ে গেলে আমি যেটা পেস্ট করেছি ওটাকে আমি দিয়ে দেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর পেস্টটার সাথে সাথে আমি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর হলুদ লবণ দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে রেডি করব আমি। আর এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলাটা যেটা আমি রেডি করেছিলাম, ওই গরম মশলা একটু ছড়িয়ে দেব। আর একটু আমি টক দইও দিয়েছি। এই রকম কিন্তু একটা নিরামিষ দিনের রেসিপি থাকলে ভাত বলো, রুটি বলো, পরোটা, লুচি, মুড়ির সাথেও কিন্তু দারুণ লাগে। দেখো দেখো আলুটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এইরকম কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে গরমা গরম পুরো দই, দই দিয়ে আলুর দম, দই আলুর দম বলতেই পারো। দেখো এবার সার্ভ করার অপেক্ষায়। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এবার ওপর থেকে একটু গরম মশলা আমি ছড়িয়ে ছিটিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমার পুরো দই আলুর দম। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।